আসন্ন 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি আয়োজক পাকিস্তান হলেও সেটি কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে আশঙ্কা কাটছে না। পাকিস্তানের মাটিতে ভারত খেলতে যাবে না বলে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন। ফলে তাদের ছাড়াই এই টুর্নামেন্ট হবে নাকি অন্য ভেন্যু কোথায় সরিয়ে নেওয়া হবে, জবাবে মিলছে না প্রশ্নে। এর মাঝেই টুর্নামেন্টের পরিচালক হিসাবে সাবেক সরকারি কর্মকর্তা সৈয়দ সুমাইয়া আহমেদকে নিয়োগ দিল বিসিবি। সম্প্রতি তাকে বিসিবি চিফ অপারেটিং অফিসের সিইও পদে নিয়োগ দেওয়া হয়। এরপরই চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাবেক এই যুগ্ম সচিব। প্রশাসনিক পর্যায়ে সাবেক এই সরকারি কর্মকর্তা অভিজ্ঞতা টুর্নামেন্টটিতে কাজে লাগবে বলে আশা বিসিবি। এর আগেই পাকিস্তানের ক্রিকেট বোর্ডের সিইও ছিলেন সালমান নাসের। সম্প্রতি তাকে বিসিবির চেয়ারম্যান পদ পিএসএলের সিইও করা হয়েছে। সময়কে আসন্ন আইসিসির মেগা ইভেন্টের দায়িত্ব দেওয়া প্রসঙ্গে বিসিবি সভাপতি মহসিন নাকভি বলেন, প্রশাসনিক পর্যায়ে অভিজ্ঞতা সম্পন্ন সুমাইয়া সাংগঠনিকভাবে দারুণ দক্ষ। এরই সঙ্গে ক্রিকেটের প্রতিও তার আবেগ রয়েছে। আমি আশাবাদী যে তিনি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আসর আয়োজন করবেন, যেমনটা আইসিসি অফিসিয়াল এবং ভক্তরা দেখতে চায়।